জানাজার নিয়ম। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে সানা পড়তে হয়। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি প্রশংসাময়, তোমার নাম বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চে, আর তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। অথবা সূরা ফাতিহা পড়তে হয়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু পরম করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর তুমি অনুগ্রহ করেছো তাদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের উপর তোমার গজব পড়েছে এবং পথভ্রষ্ট হয়েছে। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে আল্লাহ সর্বশ্রেষ্ঠ দুরূদ পড়তে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপর তোমার রহমত বর্ষণ করো, যেমন তুমি ইব্রাহিম আলাইহিস সালামের এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করেছ। নিশ্চয়ই তুমি প্রশংসিত ও মহিমান্বিত। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপর তোমার বরকত বর্ষণ করো, যেমন তুমি ইব্রাহিম আলাইহিস সালামের এবং তার পরিবারের উপর বরকত বর্ষণ করেছ। নিশ্চয়ই তুমি প্রশংসিত ও মহিমান্বিত। এরপর তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা গফিরলি।
হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়েবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া জাকারিনা ওয়া উনসানা। হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত্যু, উপস্থিত ও অনুপস্থিত, ছোট ও বৃদ্ধ, পুরুষ ও নারী সকলকে ক্ষমা করুন। আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফাআহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে আল্লাহ, আমাদের মধ্যে যাকে তুমি জীবিত করো তাকে ইসলামের উপর জীবিত করো, আর আমাদের মধ্যে যাকে তুমি মৃত্যু দাও তাকে ঈমানের উপরে মৃত্যু দাও। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়ালা তুদিল্লানা বা'দাহু। আমাদেরকে তার প্রতিদান থেকে বঞ্চিত করো না এবং তারপরে আমাদেরকে পথভ্রষ্ট করো না। এরপর চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে সালাম ফিরানো। জানাজা নামাজের সমাপ্তি।